আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি ইউনিভার্সিটি থেকে আসতেছি, এটা হচ্ছিল ময়নামোড় কেওয়াটখালী। তো এই মামাকে আমি দেখতেছি খালি এদিক সেদিক ঘোরাফেরা করতেছে। তো ওর সাথে আমি অনেকক্ষণ কথা বললাম। কথা বলার পরে হচ্ছিল সে কোনোভাবেই রাজি হচ্ছে না। ওর মাথায় অনেক লম্বা লম্বা চুল, তো চুল হচ্ছিল অনেক লম্বা লম্বা হইতে হইতে মাথায় জট হয়ে গিয়েছে। যে আমি দেখাচ্ছি, দেখেন মাথায় জট হয়ে গিয়েছে। তো ওর পিছনে পিছনে আমি অনেকক্ষণ ঘুরলাম, ঘোরার পরেও দেখা যাচ্ছে যে সে কোনোভাবেই রাজি হচ্ছে না। তো আমি এক পর্যায়ে ওর হাতে ধরে ফেলছি সাহস করে। তো আমি ভাবছি আমাকে মারধর করে কিনা। তো আমি দেখলাম যে না, কিছু বলে না। তো এই যে আমি দেখাচ্ছি চুলগুলো অনেক লম্বা হয়ে গিয়েছে। তো এখন কিন্তু প্রচণ্ড শীত, এই শীতে আমি চাইছিলাম না ওর চুলটা কাটার জন্য। এরপরে আমি দেখতেছি যে ওর চুলটা হচ্ছিলো মাথায় একবার জট হয়ে গিয়েছে। তো আমি অনেক চেষ্টা করার পরে ওর চুলটা কাটতে পারলাম। তো ওর হাতে একটা সিগারেট ছিল, ওই সিগারেটটা নিয়ে বসে রয়েছে। তো আমি চাই আপনারা আমাকে যেভাবে সহযোগিতা করতেছেন এভাবে সহযোগিতা করবেন। আমরা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি। তো ওরে আমি আজকে গোসল করে দিতাম, বাট গোসল করাইতে পারি নাই। ওর মাথাটা মোটামুটি আমি ওয়াশ করিয়েছি। তো আমার অনেক কষ্ট হয়েছে, বাট মেশিন হচ্ছিলো অনেকবার আটকে গেছিলো। মাথায় প্রচণ্ড ময়লা, এত পরিমাণে ময়লা বলার বাহিরে। তো আমি অনেক কষ্ট করার পরে তার চুলটা কাটতে পারছি। তো মোচগুলো অনেক লম্বা লম্বা হয়ে গিয়েছিল। তো আমরা মোটামুটি কিন্তু মানে প্রস্তুতি নিয়ে যাই নাই, ওইদিকে আমরা গিয়েছিলাম আজকে পার্সেল নিয়ে, খাবার দিতে গিয়েছিলাম। অনেক খাবার দিয়েছি। খাবার দেওয়া দিয়ে আসার পথে আমি দেখি যে কেওয়াটখালী ময়নার মোড়ে এই মামাকে হাঁটাহাঁটি করতেছে। তো আমি ওর পিছনে অনেক দৌড়ঝাঁপ করার পরে এক পর্যায়ে আমি ওরে রাজি করতে পারছি, বাট সে কোনো কথা বলে না। সে শুধু মানে কি জানি বলে আমি বুঝি না। অনেক চেষ্টা করার পরে তার চুলটা কাটতে পেরেছি। তো চুল কাটার পরে আমি ওর একটা নতুন গেঞ্জি পরাই দিয়েছি। আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগছে। তো সে হয়তো অনেক খুশি হয়েছে। তো দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবার কাছে অনেক অনেক অনুরোধ থাকবে, আপনারা আমাকে যেভাবে সহযোগিতা করতেছেন এইভাবে সহযোগিতা করবেন। আমরা চাই প্রতিটা মানুষের কাছে কাছে আমরা যাব। এখন প্রচণ্ড শীত, আমরা এই শীতে খাবার নিয়ে যাচ্ছি, কম্বল নিয়ে যাচ্ছি, মোটা কাপড় নিয়ে যাচ্ছি। আপনি যদি আমাকে সহযোগিতা না করেন তাহলে আমি একা একা কিছুই করতে পারবো না। অবশ্যই অবশ্যই আপনারা আমাকে সহযোগিতা করবেন। তো আমাকে একজনে জিজ্ঞাসা করছে যে আমার কোনো ফান্ড আছে কিনা। না, আমার কোনো ফান্ড নাই। তো এইগুলো যে খরচ করতেছি এগুলো আমার পকেটের টাকা খরচ করতেছি। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, প্রতি সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, সেজন্য তার ফ্যামিলির কাছে চলে যেতে পারে। অবশ্যই অবশ্যই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।